আসসালামু আলাইকুম। টানা দুই দিন বৃষ্টির কারণে খেলা পরিত্যক্ত হওয়ার পর অবশেষে চতুর্থ দিন মাঠে গড়িয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচের খেলা। তিন উইকেট হারিয়ে একশত সাত রান নিয়ে চতুর্থ দিনের খেলা শুরু করা বাংলাদেশ অল আউট হয়েছে মাত্র দুইশত তেত্রিশ রানে। চতুর্থ দিন শুরু থেকেই সাবধানের সাথে ব্যাট করতে থাকে বাংলাদেশের দুই ব্যাটার মুশফিকুর রহিম এবং মমিনুল হক। তবে উইকেটে এসে বেশিক্ষণ স্থায়ী হতে পারেনি অভিজ্ঞ মুশফিকুর রহিম। মাত্র এগারো রান করে বুমরার বলে সরাসরি বোল্ড আউট হন অভিজ্ঞ এই ব্যাটার। এরপর আর বলার মতো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি বাংলাদেশের কোনো ব্যাটার। সাকিব আল হাসান ফেরত গেছেন ব্যক্তিগত নয় রান করে, লিটন কুমার দাস আউট হয়েছেন মাত্র তেরো রানে। মেহেদী হাসান মিরাজ বিশ রান করে অভিজ্ঞ মুমিনুল হককে সময় দিয়েছেন সেঞ্চুরি করতে। মুমিনুলের সেঞ্চুরির পর নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন মেহেদী হাসান মিরাজ। ব্যক্তিগত বিশ রান করে দলীয় দুইশত চব্বিশ রানে আউট হন মেহেদী হাসান মিরাজ। মিরাজ ফেরার পর মাত্র নয় রানের ব্যবধানে অল আউট হয়ে গেছে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ একশত সাত রান করে অপরাজিত থাকেন মমিনুল হক। ভারতের পক্ষে জাসপ্রীত বুমরা তিনটি এবং মোহাম্মদ সিরাজ, রবিচন্দ্রন অশ্বিন এবং আকাশদীপ দুটি করে উইকেট শিকার করেন। বাংলাদেশের করা দুইশত তেত্রিশ রানের জবাবে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ঝড়ো ব্যাটিং শুরু করে ভারতের দুই ওপেনার রোহিত শর্মা এবং ইয়াশভি জয়সওয়াল। টেস্ট ম্যাচকে টি টোয়েন্টিতে কনভার্ট করে বাংলাদেশের বোলারদের উপর তাণ্ডব চালাতে থাকে ভারতের ব্যাটাররা। উদ্বোধনী জুটিতে ভারত জড়ো করে পঞ্চান্ন রান, ব্যক্তিগত এগারো বল থেকে তেইশ রানের ঝড়ো ব্যাটিং করে আউট হন অধিনায়ক রোহিত শর্মা। রোহিত শর্মা ফিরে গেলে উইকেটে এসে ঝড় তোলেন শুভমান গিল। এর আগে ভারতের দলীয় একশত সাতাশ রানে ব্যক্তিগত বাহাত্তর রান করে আউট হন ওপেনার ইয়াশভি জয়সওয়াল। এরপর লোকেশ রাহুল তেতাল্লিশ বল থেকে আটষট্টি রানের ঝড়ো ব্যাটিং করেন। এছাড়া বিরাট কোহলি পঁয়ত্রিশ বল থেকে সাতচল্লিশ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন। আর এতেই নয় উইকেট হারিয়ে দুইশত পঁচাশি রান সংগ্রহ করে ফেলে ভারত। এরপর রোহিত শর্মার নির্দেশে ইনিংস ডিক্লেয়ার করে বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় স্বাগতিকরা। বাংলাদেশের পক্ষে চারটি করে উইকেট শিকার করেন সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ। এছাড়া একটি উইকেট শিকার করেন হাসান মাহমুদ। প্রথম ইনিংসে ভারতের থেকে বায়ান্ন রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করার আমন্ত্রণ পেয়ে খুব একটা সুবিধা করতে পারেনি ওপেনার জাকির হাসান। চতুর্থ দিন শেষ বিকেলে ব্যাট করতে নেমে নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন মাত্র দশ রান করে। রবিচন্দ্রন অশ্বিনের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন ওপেনার জাকির হাসান। এরপর নাইট ওয়াচম্যান হিসেবে ব্যাট করতে নামা হাসান মাহমুদও উইকেটে থিতু হতে পারেনি। নয় বল থেকে চার রান করে অশ্বিনের বলে সরাসরি বোল্ড হন টেলেন্ডের এই ব্যাটার। দিনের বাকি সময়টা পার করেছেন অভিজ্ঞ মুমিনুল হক এবং সাদমান ইসলাম। চতুর্থ দিনের খেলা শেষে দুই উইকেট হারিয়ে ছাব্বিশ রান সংগ্রহ করেছে বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে চল্লিশ বল থেকে সাত রান করে অপরাজিত আছেন ওপেনার সাদমান ইসলাম। এছাড়া মমিনুল হক দুই বল থেকে শূন্য রান করে অপরাজিত আছেন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।